Hi, QuestionPattern তো দেখছোই, সো ওইটা নিয়ে আমার কিছু বলার নাই আর। আমি দেখার পর ভাবছি আমি আর এই সব লাইনে মানে এফবিএস বিইউপি নিয়ে পড়াবোই না, ভিডিও বানাবো না, কিছুই করবো না, because I was so frustrated. And তার থেকে বেশি আমার একদমই টাইম কনস্ট্রেন্ট চলতেছে। আমার এই মাসেই আমার সিএর পরীক্ষা, ভার্সিটির ফাইনাল পরীক্ষা চলতেছে, সো ফোর্থ ইয়ারের লাস্টের দিকে সব মিলে অনেক প্রবলেমের মধ্যে আছি। So I could not make a video. But অনেকের অনেক প্রবলেম হইতেছে, Economics কোত্থেকে পড়বো, Stat কোত্থেকে পড়বো, এটা কি আসলেই পরীক্ষায় আসবে কি না, রাইট? দেন তোমার যারা কমার্স থেকে আসে তারা Marketing বা Finance যাদের থার্ড সাবজেক্ট ছিল না, তারা কীভাবে প্রিপারেশন নেবে, তাদের কি অপশনস থাকবে কিনা, so lot of doubts. So এগুলা ক্লিয়ার করা একটু দরকার, but I don't know if I can clear, because কেউই জানে না যে কি হবে, তোমার কি অপশনস থাকবে, কোয়েশ্চেন কি বাংলায় হবে নাকি ইংলিশে হবে, নোবডি নোস। সো আমি যতটুকু পারি হেল্প করবো, ঠিক আছে, বলার জন্য। So let's start. So question pattern তো দেখছো, তোমার বিবিএ জেনারেল তো আলাদা, ওটা আলাদা এক্সাম হবে। Math 25, English 25 আর 50, তোমার GK 10, 60 আর তোমার 15 মার্ক Analytical। সো 75-এ টোটাল এক্সাম হবে। আগের মতো এসএসসি এইচএসসি থেকে 45% মার্ক কাউন্ট করবে, আর এই 75কে 55%-এ কনভার্ট করবে। And that is about it. Negative mark আছে 0.5, প্রত্যেকটা ভুলের জন্য 0.5 মার্ক কাটবে, আর তো কিছু নাই। সো এইবার আসলে এফবিএস এর দুইটা পরীক্ষা, দুইটা QuestionPattern কোয়েশ্চেন হবে, একটা বিজনেস স্টুডেন্টদের জন্য, একটা নন বিজনেস স্টুডেন্টদের জন্য। সো আগে নন বিজনেসের জন্য বলি। নন বিজনেসের মধ্যে আসো সায়েন্স আর আর্টস, এদের QuestionPattern হবে 25 মার্ক English, 10 মার্ক GK, এ দুটো Fixed. Math, Economics, statistics আর জেনারেল Analytical, এই চার সাবজেক্ট মিলে হবে 40 মার্ক। এখন এটা কিভাবে হইতে পারে ভাইয়া? আমার কি Math 10, অ্যানালিটিক 10, স্ট্যাটিস্টিক্স 10, Economic 10, এ হইতে পারে? হইতে পারে, but it is very less likely, because তুমি সায়েন্স থেকে আসছো বা নন বিজনেস থেকে আসছো, BUP ওয়ান্টস পিপল যারা ভালো English পারেন, ভালো Math পারেন। সো লাইকলি সিনারিও হইলো তোমার ম্যাথে বেশি মার্ক থাকবে। সো ধরো তোমার ওইদিকে বিবিএ জেনারেলে যেরকম ম্যাথে 25 মার্ক, সো এখানে তো এরকম দিল যে ম্যাথে 25, দেন তোমার 5 mark analytic, 5 mark statistics, 5 mark Economics, or তোমার দিল যে তোমার অ্যানালিটিক 10 আর অপশন দিল যে আইদার you statistics দাগাবা, নাইলে তুমি Economics দাগাবা। তো সায়েন্স থেকে অনেকে স্ট্যাটিস্টিক্স পড়ে আসছে, আর্টস থেকে Economics পড়ে, ঠিক আছে? So they could give you an option, but এটাও নাও হইতে পারে। So we really don't know কী হবে। সো বেস্ট প্রিপারেশন হবে কি জানো, if you can do The usual thing, যা পড়ছো এগুলাই, Math, English, অ্যানালিটিক, GK, এগুলো তো আসবে শিওর। সো এইগুলাই তোমরা পড়ে যাও। স্ট্যাটিস্টিক্স আর Economics একদম সারফেস লেভেলে চ্যাট জিপিটি দিয়ে যতটুকু পারো ততটুকু পড়ে যাও। কোশ্চেন যদি করে তাও বেসিক লেভেলে করবে, অপশন দিবে নাকি দিবে না কোনো সিউরিটি নাই, ঠিক আছে? সো যেটা করবা সে তোমরা ধরো এরকম মেন্টালিটি রাখবা যে এমনও হইতে পারে 10 10 10 10, বাট এটা খুবই কম চান্স, আবার বলছি এটা খুবই কম চান্স। সো এমন হবে যে মানে মোস্ট লাইকলি সিনারিও হইলো তোমার Math ধরো 20 মার্কে দিল, ঠিক আছে, অর্ধেকই 20 মার্ক Math, 10 মার্ক দিল তোমার অ্যানালিটিক্স, ঠিক আছে, আর 10 মার্কের তোমার হলো Economics আর স্ট্যাটিস্টিক্স মিলা দিতে পারে, অপশন হতে পারে যে either Economics or statistics, but যেহেতু কোয়েশ্চেনে দিছে অবশ্যই কোয়েশ্চেনে থাকবে, এটা যাবে না, ঠিক আছে? সো এমন হতে পারে আইদার Economics আর স্ট্যাটিস্টিক্স বা দুইটাই 5 মার্ক 5 মার্ক করে দুটো দিতে পারে, ঠিক আছে, anything could happen. So but main focus থাকবে যে Math অ্যানালিটিক্স থেকে কোশ্চেন আসবে শিওর, আর এটা তোমার যেখান থেকে আসো তুমি অ্যান্সার করবাই। সো এই দুইটাতে যদি তুমি ফুল মার্ক পাইতে পারো, ঠিক আছে, বা ফুল মার্ক মানে যত হাইয়েস্ট মার্ক পসিবল পাইতে পারো, Economics Stat যদি অ্যান্সার করা লাগে, না পারলেও যাতে সার্ভাইভ করতে পারো ওইভাবে একটা প্রিপারেশন নিবা। আর যারা non-business সরি বিজনেসে যারা আসো তাদের জন্য কি accounting, finance, management, marketing, right, চারটা সাবজেক্ট। সো চারটা সাবজেক্টে 4 10 10 10 করে 40 মার্ক is very obvious, এটাই আসার কথা হইতে পারে। বাট অনেকে Finance পড়ো নাই, অনেকে ম্যানেজমেন্ট পড়ো নাই, রাইট? সো ওদের জন্য তো ম্যানেজমেন্ট তো না, Marketing পড়ো নাই। সো এমন হইতে পারে যে অপশন দিয়ে দিবে, অর যেহেতু বিইউপি is very, বিইউপিতে ফিন একটা ডিপার্টমেন্টই আছে, Marketing ডিপার্টমেন্ট আছে, so it's very unlikely to say যে ফিন দিয়ে Marketing দিবে না, Marketing দিয়ে ফিন দিবে না, Marketing বেশি দিবে ফিন বেশি দিবে, ঠিক আছে? What I can expect সেটা হলো তোমার যেহেতু তোমার 40 মার্কের এক্সাম, সিইউনিটি কি করে, তুমি 12 12 12 12, রাইট, বা 12 মার্কের Math বা সরি বা Accounting, 12 মার্কের ম্যানেজমেন্ট, 12 মার্কের Finance, 12 মার্কের আর তোমার কি বলে Marketing. সো এরকম একটা স্ট্রাকচার হতে পারে। দেন তুমি Marketing বা ফিনান্সের মধ্যে অপশন পাইতে পারো, নাও পাইতে পারো, না পাওয়ারটাই স্বাভাবিক, ঠিক আছে, অপশন নাও পাইতে পারো। বাট যদি অপশন না পাও ওই ক্ষেত্রে জেনারিক কোয়েশ্চেন করবে। ফর এক্সাম্পল আমি যখন সি ইউনিটে পরীক্ষা দিছি, আমার সময় তো তোমার Finance কোয়েশ্চেনও করছে, Marketing কোয়েশ্চেনও করছে, I had to choose one option, finance or marketing. আমি যখন Finance অ্যান্সার করছি আমি 8টা পারছি, অ্যান্ড আইরনিক্যালি Marketing আমি পড়ি নাই, আমি 11-12 Marketing আমার সাবজেক্টে ছিল না, বাট ওই কোয়েশ্চেন যেগুলো মানে একটু জেনারিক কোয়েশ্চেন হয় আমি Marketing 8টা পারতাম। So it is not necessary যে তোমার সব পারা লাগবে, তোমার তো আর 100% পাওয়া লাগবে না। আলটিমেটলি তুমি যদি 60% পাও you can getting in. So what you should focus on, তোমার গ্রুপ সাথে যেগুলো তোমার Accounting, ম্যানেজমেন্ট, Finance আছে, তুমি এই তিনটে ফোকাস করো। ধরো এখান থেকে 30 মার্ক তো আসবে, আর Marketing যদি 10 মার্ক আসে, 10 মার্ক তুমি কোনো মতে অ্যান্সার করতে পারবা, that is the thing. So এই প্রিপারেশন আগেও এমন হতে পারে যে তোমার Accounting, সরি Accounting আর ম্যানেজমেন্ট থেকে বেশি মার্ক দিল, ঠিক আছে, সে তোমার 15 15 করে দিল 30 মার্ক, আর Marketing থেকে 5 মার্ক, Finance থেকে 5 mark, since this are optional subjects, এরকম হতে পারে। সো মোস্ট লাইকলি সিনারিও হলো যেগুলো কমন সাবজেক্টস, যেমন তোমার math, analytics for non business, R business জন্য কি তোমার management, business organization management and তোমার Accounting. সো এইখান থেকে মার্ক ওয়েটেজ বেশি থাকার কথা, থাকা উচিত। অ্যান্ড তোমার Marketing আর Finance, দেন তোমার Economics, স্ট্যাটিস্টিক্স, অপশনাল সাবজেক্টস, এখান থেকে ওয়েটেজ কম থাকবে, বাট কোয়েশ্চেন থাকবে তো, যেহেতু সার্কুলার দিছে কোয়েশ্চেন অবভিয়াসলি থাকবে, অপশন দিবে নাকি দিবে না এইটা বলা যাইতেছে না। সো ওইটা প্রিপারেশন নাও। অ্যান্ড কোয়েশ্চেন, আরেকটা কোয়েশ্চেন হলো কোয়েশ্চেন কি বাংলায় হবে নাকি ইংলিশে হবে, that is also uncertain. Most মানে লজিক্যালি তোমার যেহেতু তুমি বাংলায় পড়ে আসছো, তোমার Bangla ট্রান্সলেশন থাকার কথা, কোয়েশ্চেন ইংলিশে হবে মাস্ট, English থাকবে এতটুকু 100% শিওর, বাট তার পাশাপাশি Bangla ট্রান্সলেশন থাকতে পারে, আমি এটা এখনও শিওর না। You can do is, তুমি হয়তো যে হেল্পলাইনে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারো যে ভাই কোয়েশ্চেন কি Bangla হবে না English হবে, কারণ বাংলায় সারা জীবন এত মোটা মোটা বই বাংলায় পুরোটা পড়ছে, এটা তো ইংলিশে কিছু পড়ে না, অনেক টার্মিনোলজি আছে। যেমন আমি তোমাকে যদি বলি চলমান ধারণা নীতি, you know in Bangla, তোমাকে যদি বলি যে what is going concern, তুমি জীবনে শুনোই নাই গোয়িং কনসার্ন জিনিসটা কি, বা হয়তো শুনছো, বাট এরকম আরও তো টার্মিনোলজিস আছে তো তুমি হয়তো ইংলিশে শোনো নাই কখনো, ওইগুলো তুমি কীভাবে অ্যান্সার করবা? So this makes a problem. So hope যেমন তোমার এফএসসিতে কিন্তু Bangla ট্রান্সলেশন দেওয়া থাকে, এখন তোমার এফবিএসসি থাকবে কি থাকবে না শিওর না, বাট মেন্টালি প্রিপেয়ার থাকো, এনিথিং could happen. So এই মেন্টাল প্রিপারেশনের জন্য আমার তো স্টুডেন্ট আছে অনেকগুলা, ওদেরকে কী করবো আমি ফালাইতে পারবো না। সো ওদেরকে আমি যেটা ট্রাই করতেছি সেটা হলো আমি 10টা করে MoK_টেস্ট নিবো এফবিএস এর অ্যান্ড তোমার বিবিএ জেনারেল। বিবিএ জেনারেল তো নর্মাল, কোনো প্যাটার্ন নাই কিছু নেই, ইংলিশে সবগুলো কোয়েশ্চেন হবে। সো ওটা 10টা 10টা থাকবে, 10টা নর্মাল যে MoK_টেস্ট নর্থ থেকে। কিন্তু তোমার এফবিএস এর জন্য সিনারিও অ্যানালাইসিস মানে সিচুয়েশন টেস্ট হবে, ঠিক আছে? মনে করো এক কোয়েশ্চেনে তুমি Math পাবা 25টা, ঠিক আছে, অ্যানালিটিক পাবা 10টা, আর 5 5 অপশন পাবা। আরেক কোয়েশ্চেনে তোমার 10 10 10 10 সবগুলোই 10। আরেক কোয়েশ্চেনে তোমার Math 15, অ্যানালিটিক 15, বাকিগুলো 5 5। এভাবে তোমার ধরো যে আমরা কোয়েশ্চেনগুলোকে সাজাবো যাতে তোমরা বিভিন্ন সিনারিওতে পরীক্ষা দিয়ে একটা প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? So mock test is going live, কালকে মাত্র পোস্ট করছি। সো পরীক্ষা শুরু হবে 15th of December থেকে। অ্যান্ড এনি ফার্দার কোয়েশ্চেন থাকলে কমেন্টে করো। আমি লাস্ট কয়েক মাস ধরে অনেক বিজি, আমি ভিডিও বানাইছি নাই because actually আমার টাইম একদমই নাই। So I don't know reply করতে পারবো কিনা, রিপ্লাই করতে না পারলে ইনবক্সে টেক্সট করো, প্রবলেম নাই, I will try to reply when I am free. But comment করো, কমেন্ট করলে আমার ইউটিউবে রিচ বাড়ে। And share with your friends, because সবাই একটা প্যারার মধ্যে আছে যে ভাই কী হবে, আমি কীভাবে পরীক্ষা দেবো, Economics Stat জীবনে পড়ি নাই, রাইট? ওকে, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো কোত্থেকে পড়বা এই economics statistics, right? What you can do is তুমি এসএসসি এইচএসসি, এসএসসি তো না, এইচএসসির যে তোমার কোয়েশ্চেন ব্যাংক আছে না, Economics, স্ট্যাটিস্টিক্সের, ওইগুলো কালেক্ট করতে পারো। কালেক্ট করে চ্যাপ্টারের নামগুলো চ্যাট জিপিটিকে দিবা, দিয়ে বলবা এইখান থেকে কোন চ্যাপ্টারগুলো খুব বেসিক্স, একদম বেসিক্স, অ্যান্ড তোমার কোন চ্যাপ্টারগুলো ক্যালকুলেটর লাগবে না, ওই চ্যাপ্টারগুলো শর্ট লিস্ট করে ওই চ্যাপ্টারের যে এমসিকিউগুলো আছে ওইগুলো তুমি একবার দুইবার দেখা যাও। এর থেকেও বেশি, মানে এর থেকে যদি কম করতে চাও চ্যাট জিপিটিতে যাবা, সেম তুমি চ্যাপ্টারগুলো কালেক্ট করবা, বলবা এই চ্যাপ্টারগুলো আমার পরীক্ষায় আছে, আমি কোন চ্যাপ্টারগুলো ফোকাস করলে আমার বেসিক্স ক্লিয়ার হবে। দেন ওকে বলবা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক সামারি দিতে, যে তুমি অ্যাটলিস্ট বেসিক ধারণা দিতে পারো যে এই সাবজেক্টটা কী নিয়ে, এখান থেকে একদম জেনারেলাইজ কোয়েশ্চেন করলে তুমি অ্যান্সার করতে পারো। ধরো তোমার Economics স্ট্যাটিস্টিক্স থেকে 10 মার্ক বা 15 মার্ক আসলো, ঠিক আছে, 15 মার্কের মধ্যে তুমি 5-7 মার্ক অ্যান্সার করতে যেতে পারো, ঠিক আছে, একদম 5 মার্ক মনে করো বাইরে গেল, তাহলে কিন্তু অনেক, because কেউই কিন্তু পড়ে না, তোমার যে কম্পিটিশন তাদের মধ্যে কেউই কিন্তু এগুলো পড়তেছে না, কেউই কিন্তু জানে না কি আসবে। সো 2 মার্ক পেলে 2 মার্ক তোমার বোনাস, ওকে? সো ওইভাবে প্রিপারেশন নাও, সবার জন্য প্রিপারেশন সেম, কারোর জন্য অ্যাডভান্টেজ না, কারোর জন্য ডিসঅ্যাডভান্টেজ না, ওকে? সবাই একটা ধরা খাবে, সবাই একটা প্রবলেমে পড়বে। So competition will be tough, but if you are prepared you should able to pass it. আর যেটা বললাম মক টেস্টে যেহেতু সিনারিও থাকবে বিভিন্ন, সো you will prepare যে কখন কোন কোয়েশ্চেন আসলো এটাকে ট্যাকেল করার জন্য you will be prepared. So that will be all from me. And আরেক দেখা হবে সামনের মাসে, জানুয়ারি থেকে মোটামুটি ফ্রি আছি, জানুয়ারি থেকে দেখা হবে। সিএ টিএ নিয়ে আর ভিডিও বানাবো, আমার সিএ পরীক্ষা আছে, সো এগুলোর এক্সপিরিয়েন্সে ভিডিও বানাবো hopefully. So see you, bye.